কাজটা দুইবার হয়ে আসে, এক্সামিনার একবার দেখে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় 2026 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছো, তোমাদের ফাইনাল পরীক্ষা বা বোর্ড পরীক্ষা শুরু হবে এপ্রিল মাসের শেষে বা মে মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে, ফাইনাল পরীক্ষার আগে বা বোর্ড পরীক্ষার আগে তোমাদের টেস্ট পরীক্ষায় বসতে হয়, আর সেই টেস্ট পরীক্ষায় এক দুই বিষয়ে ফেল করলে তুমি বোর্ড পরীক্ষায় যেতে পারবা না বা বোর্ড পরীক্ষা দিতে পারবা না। এখন কথা হচ্ছে, অনেকে আছে টেস্ট পরীক্ষা দিতে পারবা না বিভিন্ন কারণে, অনেকের অসুস্থ, এই সমস্যা সেই সমস্যা, বাড়িতে নাই, আমি টেস্ট পরীক্ষা কিভাবে দেবো, তাহলে কি আমি বোর্ড পরীক্ষা দিতে পারবো না? প্রশ্ন হচ্ছে তোমার এইটা। এখন কথা হচ্ছে, এবছর থেকে কঠিন নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড যে তুমি টেস্ট পরীক্ষা এক দুই বিষয়ে ফেল করলে বা টেস্ট পরীক্ষা না দিয়ে তুমি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। সো বি কেয়ারফুল, যত কষ্টই হোক তুমি টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করো এবং ভালো করে প্রস্তুতি নাও। এখন কথা হচ্ছে, তুমি বলতে পারো যে স্যার আমি অসুস্থ, কিভাবে টেস্ট পরীক্ষা দিব, তাহলে কি আমি বোর্ড পরীক্ষা দিতে পারবো না? এটি তোমাদের স্কুলের টিচারদের সাথে তুমি আলোচনা করে বা তোমার গার্জেন পাঠিয়ে যে আমি অসুস্থতার কারণে পরীক্ষা দিতে পারতাছি না, আমাকে বোর্ড পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিন। এটি যদি স্কুলের প্রধান শিক্ষক চাই তাহলে তুমি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, কোনো সমস্যা নাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। এসএসসি 2026 সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদেরকে বলে রাখি, যারা টেস্ট বা ফাইনাল পরীক্ষায় ম্যাথ ইংলিশ নিয়ে বই আছো, আমাদের 100% পাশের গ্যারান্টি কোর্সে ভর্তি হতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।